আপনের চেয়ে পর ভালা পরের চেয়ে জঙ্গল ভালা জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা যখন আমরা ছাত্র দলকে নিয়ে সমালোচনা করছি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়ে গেছে আমরা ভাবছিলাম যে প্রশংসার জায়গায় অন্তত একটা দল থাকুক সেটা হচ্ছে ছাত্র শিবির এত বছর ধরে মজলুম কিন্তু ক্ষমতা এখনো ঠিকমতো আসে নাই তার আগেই গুন্ডামি শুরু হয়ে গেছে ছাত্র শিবিরেরও আপনি মতের বিরুদ্ধে কথা বলবেন আপনারে পিটাবে আপনার নিন্দা আমরা জানাই ভাই তাহলে ছাত্রলীগের আর দোষ কি আপনারা তো এখনো সুযোগ পান নাই তার মানে শুরু হয়ে যাবে রক খেলা কারণ আপনার মতের বিপরীতে আরেকজন বক্তব্য দিছে ফেসিবাদী আইকন শুরু হয়ে গেছে আমাদের অনুধাবন না নেন আর বৈষম্য বিরোধীদের সাথে এখন ছাত্র শিবির ছাত্র দল সবারই কিন্তু একটা সাংঘর্ষিক ফাইনাল অবস্থান হয়ে গেছে ঘটনা হচ্ছে সিলেটের এমসি কলেজ যদিও এটা নিয়ে শিবিরের যারা কেন্দ্রীয় সভাপতি বা বিভিন্ন সেক্টর আছেন সবাই সমালোচনা করেছেন সিলেটের এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে মিজানুর রহমান রিয়াদ নামক এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ উঠেছে শিবিরের বিরুদ্ধে গতকালকে রাতে এই ঘটনা ঘটেছে আহত অবস্থায় তাকে উদ্ধার করে সিলেট মেডিকেল কলেজ ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় মিজানুর রহমান ইংরেজি তৃতীয় বর্ষের শিক্ষার্থী এবং বাংলাদেশ আনজুমানে তালামিজি ইসলামিয়া নামক একটা সংগঠনের সাথে জড়িত প্রেক্ষাপট কি বক্তব্য তিনি ছাত্রাবাসের প্রথম ব্লকের একশো এক নম্বর কক্ষের আবাসিক শিক্ষার্থী খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটা পোস্ট দিয়েছেন তাতে আগের এবং বর্তমান সময়ের তুলনা করেন শেখ হাসিনার আমল আর বর্তমান আমল এটা নিয়ে গতকালকে সারা তুলনা করছে তো তিনিও করছেন এই প্রতিক্রিয়ার জেরে শিবিরের কর্মীরা রোমে ঢুকে কিছু মানে বলার সুযোগ না দিয়ে তাকে ব্যধরক পিটিয়েছে আহত করেছে মর্মান্তিকভাবে রিয়াদের রুমমেড বাংলা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী বলছেন রাতে ঘুমানোর সময় দরজায় ধাক্কা দেওয়া হয় দরজা খুলে দিলে সিলেট এমসি কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি জওহর লুকমান মুন্না সহ দশ বারো জন শিবিরের কর্মী রুমে ঢুকে তারা রিয়াদকে একের পর এক পর্যায়ে পাশের রুম থেকে রড নিয়ে প্রবেশ করে নাজমুল এবং সালমান রিয়াদের রুমেট জুনায়দেগিয়ে তাকেও মারধের করে রুমের বাইরে বের করে দেওয়া হয় দরজা লাগিয়ে রড দিয়ে ব্যধরক পিঠানো হয় রিয়াদকে অভিযোগের বিষয়ে সিলেট মহানগর ছাত্র শিবিরের সেক্রেটারি বলছেন দুই শিক্ষার্থীর মধ্যে কথা কাটাকাঠির জেরে মারামারির ঘটনা ঘটছে দলীয় নেতাকর্মী যুক্ত কিনা তা খতিয়ে দেখছি এটা খতিয়ে দেখা পাবেন না দেখেন বাংলাদেশ কোথায় যাবে তিন দিন আগে মজলুম এখন অত্যাচারিতে পরিণত হয়ে গেছে ছাত্র দলের অবস্থা মোটামুটি বিভিন্ন জায়গায় সেম তো এই রকম চলতে থাকলে কে জানি একজন বলছিল ভাই যেটা শিবির অধ্যুষিত এলাকা সেখানে শিবিরের চরিত্র আলাদা তার মানে ঘটনাটা সত্য নাকি এতদিন আমরা অন্তত ভাবতাম যে সন্ত্রাসী তালিকায় শুনতাম রক খেলা রড দিয়া পিটা পিটির খেলা বাট আজকে কিন্তু বাস্তব করে ফেললেন যদিও শিবির এটার ব্যাপারে বিভাগীয়ভাবে একটা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমরা দেখি কি সিদ্ধান্ত হয় বাট বিষয়গুলো দুঃখজনক অন্তত শিবিরের পোলাবেন থেকে আমরা এটা আশা করি নাই ভালো থাকুন